আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য আয়োজন তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বইয়ের উনচল্লিশ এবং চল্লিশ নম্বর পেজের অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো। আমরা সবাই জানি তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বইয়ের উনচল্লিশ এবং চল্লিশ নম্বর পেজের যে অনুশীলনীগুলো, সেটি হচ্ছে বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় সুস্বাস্থ্যের জন্য খাদ্য চ্যাপ্টারের অনুশীলনী। আসো অনুশীলনীগুলো আমরা সলভ করি। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং আমরা যে সংক্ষিপ্ত উত্তর এবং রচনামূলক প্রশ্নগুলো দেখব এগুলো অবশ্যই তোমরা কি করবে, খাতায় নোট ডাউন করে রাখবে যদি ভালো মার্ক পেতে চাও। আসো শুরু করি। উনচল্লিশ নম্বর পেজে হচ্ছে কি তোমার অনুশীলনী। প্রথমত বলা হয়েছে এক নম্বরে সঠিক উত্তরে টিক চিহ্ন দিয়ে, অর্থাৎ আমাদের কি এমসিকিউ টাইপের কোশ্চেন। প্রথম কোশ্চেনে বলা হয়েছে কোন খাদ্যটি শুধু দুধ থেকে তৈরি হয়। আমরা জানি এখানে যে চারটি অপশন আছে তার মধ্যে শুধুমাত্র মাখনই কি তোমার দুধ থেকে তৈরি হয়। দু নম্বর কোশ্চেন হচ্ছে আম কোন ঋতুর বা সময়কালের ফল। আমরা সবাই এটা বেসিক বেসিক কনসেপ্ট, আম হচ্ছে কি তোমার গ্রীষ্মকালে পাওয়া যায় বা গ্রীষ্মকালীন ফল। কিছুদিন পর তোমাদের গ্রীষ্মকাল আসবে, তখন কি পাওয়া প্রচুর পরিমাণে আম পাওয়া যাবে। এরপর হচ্ছে তিন নম্বর হচ্ছে পেয়ারা আমাদের শরীরে প্রধানত কোন ধরনের কাজ করে। পেয়ারা আমাদের শরীরে প্রধানত গ উত্তর হবে রোগ প্রতিরোধ করে। এরপর দু নম্বর কোশ্চেনে বলা হয়েছে শব্দগুলো থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করি। অর্থাৎ এখানে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো থেকে আমাদের এই চারটি শূন্যস্থান পূরণ করতে হবে। আসো বন্ধুরা আমরা শূন্যস্থান পূরণগুলো দেখে নিই। দুই ক নম্বরে বলা হয়েছিল শর্করা জাতীয় খাদ্য থেকে আমরা ড্যাশ পাই, শূন্যস্থানে বসত কি শক্তি পাই। খ নম্বরে বলা হয়েছে টিউবওয়েলের পানিতে বিভিন্ন ধরনের খনিজ লবণ মিশ্রিত থাকে, অর্থাৎ শূন্যস্থানে হবে কি তোমার খনিজ লবণ। গ নম্বরে বলা হয়েছে ডিমের সাদা অংশ আমিষ আর কুসুম চর্বি জাতীয় পদার্থ, অর্থাৎ শূন্যস্থান হবে তোমার চর্বি। ঘ নম্বরে বলা হয়েছে মানুষ ফাস্ট ফুড খেলে তার শরীর মোটা হয়ে যায়, অর্থাৎ শূন্যস্থান হবে কি তোমার ফাস্ট ফুড। এরপরে আসো দেখি তিন নম্বরে কি বলা হয়েছে। তিন নম্বরে বলা হয়েছে বাঁ পাশের শব্দ গুচ্ছের সাথে ডান পাশের শব্দগুচ্ছ মিল করি, অর্থাৎ এদিকে বাঁ দিকে কিছু শব্দ দেওয়া আছে এবং ডান দিকে কিছু শব্দ দেওয়া আছে, এগুলো কি করতে হবে আমাদের মিল করতে হবে। আসো অ্যান্সারগুলো আমরা দেখে নিই। যেমন ডাবের পানি, ডাবের পানি কি ডান দিকে মিল হচ্ছে তোমার কি ডাবের পানি হচ্ছে কি আমাদের স্বাস্থ্যকর, অর্থাৎ ডাবের পানি খেলে কি আমাদের শরীরের জন্য খুব উপকার।
কোমল পানীয়, কোমল পানীয় খেলে কি হবে? আমরা মোটা হয়ে যাবো। যে আমাদের ড্রিঙ্কস গুলো খাই সেগুলো কি কোমল পানি, আর সেভেন আপ, টাইগার যেগুলো আমরা খাই এগুলো খেলে কি হবে? আমরা মোটা হয়ে যাব। এরপর হচ্ছে শাকসবজি, যদি আমরা শাকসবজি খাই সেখানে শাকসবজি প্রচুর পরিমাণে কি আছে তোমার ভিটামিন রয়েছে। এরপর হচ্ছে কি সিমের বিচি, সিমের বিচিতে কি রয়েছে? প্রচুর পরিমাণে আমিষ রয়েছে। এরপর হচ্ছে খোলা খাবার, বাজারে যে আমরা খোলা খাবারগুলো দেখি সেগুলোতে কি যদি খাও সেখানে প্রচুর পরিমাণে জীবাণু থাকে। তাই হচ্ছে খোলা খাবার হচ্ছে কি তোমার ডান দিকের সাথে মিল হচ্ছে তোমার কি জীবাণু। এরপর রয়েছে আসলে কি বলছে, এরপর তোমার প্রধানত চল্লিশ নম্বর পেজে কি আছে? সংক্ষিপ্ত প্রশ্ন আছে চারটি এবং রচনামূলক রয়েছে দুটি। আসলে আমরা এগুলো নিয়ে আলোচনা করি। প্রথমত সংক্ষিপ্ত প্রশ্ন কি দেওয়া ছিল? চারের কয়ে আমাদের খাদ্যের প্রধান দুটি উৎসের নাম লিখি। আমাদের খাদ্যের উত্তর হচ্ছে আমাদের খাদ্যের প্রধান দুটি উৎসের নাম হলো কি, একটি আমরা উদ্ভিদ থেকে পাওয়া খাদ্য, দুই নম্বর হচ্ছে পানি থেকে খাওয়া বা পানি থেকে পাওয়া খাদ্য। এখন দেখি আমরা উদ্ভিদ থেকে পাওয়া খাদ্যগুলো কি কি। উদ্ভিদ থেকে বিভিন্ন ধরনের আমরা কি পাই? শস্য পাই, ফল পাই, শাকসবজি ইত্যাদি খাদ্য হিসেবে গ্রহণ করে থাকি। আর প্রাণী থেকে পাওয়া খাদ্য, প্রাণী থেকে খাওয়া খাদ্যের মধ্যে আমাদের কি থাকে? মাংস পাই, দুধ পাই, ডিম ইত্যাদি খাদ্য আমরা গ্রহণ করে থাকি। এরপর চারের খ নম্বরের কোশ্চেনে বলা হয়েছে আমিষ জাতীয় খাদ্য আমাদের শরীরে কি ধরনের কাজ করে? উত্তর, আমিষ জাতীয় খাদ্য যেমন কি মাছ, ডিম, দুধ আমাদের শরীরে কি গুরুত্বপূর্ণ কিছু কাজ করে। পরীক্ষা দিতে পারে নিচে কোনটি আমিষ জাতীয় খাদ্য কি? মাছ, ডিম এবং দুধ, এগুলোকে কি বলা হয়? আমিষ জাতীয় খাদ্য। কি কাজ করে? এর মধ্যে রয়েছে কি শরীরের বৃদ্ধি ও মেরামত করে। প্রথমত কি করে? শরীরের বৃদ্ধি এবং মেরামত করে। এই পয়েন্টে আমরা বলা হয়েছে আমিষ শরীরের কোষ, টিস্যু এবং পেশি গঠনে সহায়তা করে। তাহলে কি গঠনে সহায়তা করে? কোষ, টিস্যু এবং পেশি গঠনে। এটি শরীরের সেলের মেরামত এবং নতুন কোষ গঠনের জন্য প্রয়োজন। এরপর হচ্ছে তোমার শক্তি প্রদান। আমিষ আমাদের শরীরে শক্তি সরবরাহ করে, অর্থাৎ মাছ, ডিম, দুধ খেলে কি হবে? আমাদের শরীরে শক্তি হবে, যা আমাদের দৈনন্দিন কাজ করতে কি করে? সহায়তা বা সাহায্য করে। এরপর হচ্ছে কি প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। আমিষ শরীরে প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে সহায়তা করে, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা কি হয় আমাদের বেড়ে যায়। সেজন্য দেখবা আহ কেউ যদি অসুস্থ হয়ে যায় ডাক্তার কি করে? বেশি বেশি করে আমিষ খেতে পারে, অর্থাৎ মাছ, ডিম, মাংস, দুধ এগুলো খেতে বলেন। এই কারণে আমিষ জাতীয় খাদ্য আমাদের শরীরে স্বাভাবিক কার্যক্রমের জন্য কি অপরিহার্য। বন্ধুরা অবশ্যই কি করবা, তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই ভিডিওটি স্টপ করে বা ভিডিও চলাকালীন সময় এই কোশ্চেনের অ্যান্সারগুলো অবশ্যই তোমরা খাতায় লিখে রাখবা যদি ভালো মার্ক পেতে চাও।
এরপর গ নম্বরে বলা হয়েছে চারের গয়ে নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্য বলতে কি বোঝায়? উত্তর, নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্য বলতে এমন খাদ্যকে বোঝায় যা আমাদের শরীরের জন্য ক্ষতিকর নয় এবং যেটি সুস্থ ও ভালো থাকতে সহায়তা করে। তাহলে নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্য বলতে আমরা কি বুঝি? যেটা মূলত আমাদের শরীরের জন্য ক্ষতিকর নয় এবং যেটি খেলে আমাদের শরীর সুস্থ ও ভালো থাকবে তাকে কি নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্য বলে। এখানে দেখো, নিরাপদ খাদ্য মানে এমন খাদ্য যা পোকামাকড়, জীবাণু ও কোনো ক্ষতিকর রাসায়নিক পদার্থ দ্বারা দূষিত নয়। তাহলে নিরাপদ খাদ্য বলতে আমরা কি বুঝবো? এমন সব খাদ্য যেগুলো কি যেগুলোতে কোনো পোকামাকড় আক্রমণ করেনি বা জীবাণু বা ক্ষতিকর কোনো রাসায়নিক পদার্থ সেখানে কি করা হয়নি আর মিশ্রিত করা হয়নি। এরপর হচ্ছে কি স্বাস্থ্যকর খাবার। স্বাস্থ্যকর খাদ্য হলো এমন খাবার যা আমাদের শরীরের প্রয়োজনীয় পুষ্টি উপাদান যেমন প্রোটিন, ভিটামিন, খনিজ, শর্করা ইত্যাদি প্রদান করে এবং যা আমাদের শক্তি বৃদ্ধি, সুস্থতা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখতে সহায়তা করে। তো স্বাস্থ্যকর খাবার খেলে আমাদের শরীরে কি হবে? প্রোটিন, ভিটামিন, খনিজ লবণ ইত্যাদি কি করবে? প্রদান করবে। এর ফলে কি হবে? আমাদের শরীরে শক্তি পাবো, আমাদের শরীরের বৃদ্ধি, সুস্থতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কি হবে? আস্তে আস্তে বৃদ্ধি পাবে বা বজায় থাকবে। সাধারণভাবে নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্য ব্যবহারের মাধ্যমে আমরা সুস্থ থাকতে পারি এবং বিভিন্ন রোগ থেকে রক্ষা পেতে সাহায্য পাই। এরপরে ঘ নাম্বার তোমার লাস্ট সংক্ষিপ্ত উত্তরে বলা হয়েছে নিরাপদ পানীয় দুটির উদাহরণ দেই। উত্তর, সাধারণভাবে বিশুদ্ধ পানিকে আমরা কি বলি? নিরাপদ পানি বলে থাকি। অর্থাৎ যে পানিতে ময়লা, আবর্জনা, রোগ জীবাণু থাকে না তাই কি নিরাপদ পানি। দুটি উদাহরণ হচ্ছে কি, একটা হচ্ছে ডাবের পানি, আরেকটা হচ্ছে আমরা কি ঘরের তৈরি লেবু শরবত। বন্ধু এখানে কি বলছে? ঘরের তৈরি লেবু শরবত। আমরা যে বাজারে রাস্তাঘাটে যে লেবু শরবতগুলো দেখি এগুলো কিন্তু নিরাপদ পানি না। অনেকে তোমরা দেখবা যে এগুলোতে কি করা হয়, এগুলোতে বরফ দেওয়া হয়, কিন্তু এই বরফগুলো আসলে খাওয়ার উপযোগী না। অনেক সময় যে আমরা দেখি না মাছের বাজারে যে বরফগুলো দেওয়া হয় মাছকে, সেই বরফগুলো অনেক সময় দেওয়া হয় যা স্বাস্থ্যের জন্য খুবই হুমকি স্বরূপ। এরপর হচ্ছে কি তোমার রচনামূলক প্রশ্ন। রচনামূলক প্রথম প্রশ্ন হয়ে রয়েছে বা বর্ণনামূলক প্রশ্নের মধ্যে রয়েছে পাঁচের ক, আমাদের শরীরে খাদ্যের পুষ্টি উপাদানের প্রয়োজনীয়তা বর্ণনা করি। অর্থাৎ শরীরে যে খাদ্যের পুষ্টি উপাদান রয়েছে সেগুলো কেন প্রয়োজন তা আমরা এখন জানবো। প্রথমত কি প্রোটিন। শরীরে কোষ ও শরীরের কোষ ও টিস্যুর বৃদ্ধি ও মেরামত করতে সহায়তা করে। প্রোটিন কি করে? শরীরে কোষ এবং টিস্যু বৃদ্ধিতে সহায়তা করে, যেমন পেশি, চামড়া, চুল ও নখের জন্য কি তোমার প্রোটিন প্রয়োজন। এরপর হচ্ছে কি শর্করা। শর্করা শরীরকে কি শক্তি সরবরাহ করে। তুমি যদি শর্করা যদি খাবার না খাও তাহলে কি শরীরে শক্তি থাকবে না। দৈনন্দিন কাজকর্ম ও শারীরিক ক্রিয়াকলাপের জন্য কি শক্তির উৎস। এরপর চর্বি বা ফ্যাট শরীরকে শক্তি সংরক্ষণ করে। চর্বি ফ্যাট কি করে? শরীরে যে শক্তি আছে তা সংরক্ষণ করে। শরীরের তাপমাত্রা কি করে? নিয়ন্ত্রণ করে এবং কিছু ভিটামিন শোষণ করতে সহায়তা করে। এরপর রয়েছে ভিটামিন।
রোগ প্রতিরোধ ক্ষমতা কি বাড়ায়, হাড়, দাঁত, স্নায়ু সুরক্ষায় সহায়তা করে। এবার খনিজ পদার্থ বা মিনারেলস, হাড় ও দাঁত গঠনে এবং শক্তি বজায় রাখতে সহায়তা করে। রক্ত অক্সিজেন রক্ত অক্সিজেন পরিবহন এবং স্নায়ুকর্মে সহায়তা করে খনিজ পদার্থ। এরপর হচ্ছে জল বা পানি, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখে, অর্থাৎ এই যে গরমকালে বেশি করে পানি খেতে হয়, যার ফলে কি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়। দেখবা কিছুদিন পর প্রচন্ড গরম পড়বে, তখন কি ডাক্তাররা বেশি করে পানি খেতে পরামর্শ দিয়ে থাকেন। এরপর হচ্ছে কোষের কার্যক্রম সঠিকভাবে চালাতে সহায়তা করে। এই পুষ্টি উপাদানগুলো আমাদের শরীরের স্বাস্থ্য এবং শক্তি বজায় রাখা রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে পাঁচের খ, নিচের ফলগুলোকে তোমাকে ঋতুভিত্তিক শ্রেণীকরণ করার জন্য একটি ছক তৈরি করি, ছক অনুযায়ী ফলগুলো শ্রেণীকরণ করি। অর্থাৎ তোমার দেওয়া আছে কলা, পেয়ারা, কাঁঠাল, আম, তাল, বড়ই, পেঁপে, তরমুজ, এই ফলগুলোকে আমাদের কি ছকের মাধ্যমে এই যেভাবে প্রদর্শন করতে হবে। আমরা জানি কি ফল হয় কি গ্রীষ্মকালীন, শীতকালীন এবং বারোমাসি। এই ফলগুলোর মধ্যে গ্রীষ্মকালীন ফল হচ্ছে কাঁঠাল, আম, পেয়ারা, তাল, তরমুজ। শীতকালীন ফল হচ্ছে শুধুমাত্র বড়ই দেওয়া আছে অর্থাৎ এগুলোর মধ্যে, এবং বারোমাসি ফল কলা এবং পেঁপে। বন্ধুরা, এই ছিল মূলত আমাদের বিজ্ঞান বই তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায়ে অর্থাৎ সুস্বাস্থ্যের জন্য খাদ্য অনুশীলনী প্রশ্ন, অর্থাৎ বিজ্ঞান বই উনচল্লিশ এবং চল্লিশ নম্বর পেজের প্রশ্নগুলো। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা তখন পর্যন্ত টিউটোরিয়ালটি দেখলে তাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।